দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. পবিত্র ঈদুল ফিতরের দিনেও মালয়েশিয়ার অভিবাসন বিভাগ রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে বিশেষ টহল দিয়েছে, যেখানে বিদেশিদের সমাগম বেশি হয়। আজ সকালে পেট্রোনাস টাওয়ার ও বুকিত বিনতাং সহ বেশ কয়েকটি এলাকায় এই নজরদারি চালানো হয়। অভিবাসন কর্মকর্তাদের পর্যবেক্ষণে দেখা গেছে, অন্যান্য ছুটির দিনের তুলনায় আজ বিদেশিদের সংখ্যা তুলনামূলক কম ছিল। মালয়েশিয়াতে 10 রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত 25টি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন 15 এপ্রিলের আগেই। অভিযানের সময় বেশ কয়েকজন বিদেশির কাগজপত্র পরীক্ষা করেন কর্মকর্তারা। স্থানীয় বাসিন্দারা এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। 55 বছর বয়সী নূর ইব্রাহিম বলেন, আমার কোনো সমস্যা নেই যদি বিদেশিদের বৈধ কাগজপত্র থাকে এবং তারা স্থানীয়দের জন্য অসুবিধার কারণ না হয়। তিনি আরও বলেন, এই ধরনের টহল আরও ঘন ঘন হওয়া উচিত, বিশেষ করে কেএলসিসি, জালান সিলাং এবং কোতারায়ার মতো গুরুত্বপূর্ণ স্থানে। এটি অবৈধ অভিবাসীদের দলবদ্ধ হওয়া নিরুৎসাহিত করবে। kuala lumpur ইমিগ্রেশন বিভাগের পরিচালক ওয়ান মোহাম্মদ সাউপি ওয়ান ইউসুফ বলেন, আমাদের কর্মকর্তারা সবসময় তৎপর থাকেন যাতে অবৈধ অভিবাসীদের নিয়ন্ত্রণ করা যায়। তিনি বলেন, আমাদের উপস্থিতি শুধুমাত্র আইন লঙ্ঘনকারীদের জন্য নয়, বরং সাধারণ মানুষের জন্য স্বস্তির বিষয়। অভিযানে কেএলসিসি, বুকিত বিনতাং, মসজিদ জামেক ও জালান সিলাং এলাকায় মোট 609 জন বিদেশির কাগজপত্র পরীক্ষা করা হয়। এদের মধ্যে 335 জন বাংলাদেশি, 127 জন ইন্দোনেশিয়ান, 88 জন ভারতীয়, 38 জন চীনা এবং 21 জন ফ্রান্স, দক্ষিণ কোরিয়া ও যুক্তরাজ্যের নাগরিক। অভিযানটি kuala lumpur ইমিগ্রেশন বিভাগের উপপরিচালক কে বিষ্ণু থারানের নেতৃত্বে পরিচালিত হয়। Probash Kantho news desk.